হায় আফসোস, কি পরিমাণ দুর্ভাগা এই ছেলেটি। তার মৃত্যুর পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় মাত্র 6 ঘন্টায়, মাত্র 6 ঘন্টায় 30,000-এরও বেশি হাহা রিয়েক্ট এসেছে, 6,000-এরও বেশি আলহামদুলিল্লাহ কমেন্ট এসেছেন। বুখারী শরীফের হাদিস, কোনো ব্যক্তির মৃত্যুতে কেউ যদি নিন্দাসূচকভাবে আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব। তো আসলে কি বুঝলেন ভাই, আপনারা এই হাদিসটা শুনে কি বুঝলেন? আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হলো আপনারা এই ক্ষণিকের দুনিয়ায়, এই ক্ষণিকের পৃথিবীতে আপনারা এমন দলকে সাপোর্ট করেন না, আপনারা এমন কাজ করেন না যার কারণে এই ছেলেটির মতো আপনাদের মৃত্যুতেও আপনাদের মানুষ এইভাবে আলহামদুলিল্লাহ বলে, এইভাবে হাহা রিয়েক্ট করে। আপনারা মানুষের হাসির পাত্র হন না। আপনারা একটু পরকালের কথা চিন্তা করুন, আপনারা মৃত্যুর পরবর্তী জীবনের কথা চিন্তা করুন, কারণ আমাদের এই দুনিয়ায় শেষ নয়, এরপরে আমাদের আরও একটা দুনিয়া আছে, পরকাল। এইটার কথা আমাদের ভাবতে হবে। মূলত ক্ষমতার বড়াই সবসময় থাকে না, ক্ষমতার বড়ই সবসময় থাকে না। আজ আপনি যুবক, আজ আপনি ইয়ং, আজকে আপনার শরীরে শক্তি আছে, আজকে আপনি ক্ষমতা দেখাতে পারছেন, কিন্তু আপনি একবার ভাবুন, আজ থেকে সিম্পলি 20 বছর পর আপনি কি আর সেই ক্ষমতা দেখাতে পারবেন? পারবেন আপনি? পারবেন না। কিন্তু তখন আপনি আল্লাহ আল্লাহ করবেন, সৃষ্টিকর্তাকে ডাকবেন। তো ভাই, সেই জন্য এখন বর্তমানে ক্ষমতা আপনি পেয়েছেন জন্যই যে ক্ষমতার বড়াই করবেন, ক্ষমতাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষদের আপনি ঠকাবেন, সাধারণ মানুষদের উপর অত্যাচার করবেন, এটা কিন্তু সৃষ্টিকর্তাও ভালোভাবে নেবে না। সুতরাং সাবধান হন, সৃষ্টিকর্তার পথে ফিরে আসুন, ইনশাআল্লাহ আমাদের সকল কিছু ভালো হবে। বর্তমান কোটা আন্দোলন চলতেছে, এই কোটা আন্দোলনে আমরা সকলেই সকলের পাশে আসি এবং পুরো দেশবাসীকে আমরা রক্ষা করি। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।